পৃথিবীর সবথেকে সুন্দরতম প্রাণীর মধ্যে ফ্লামেঙ্গো অন্যতম। এটি পৃথিবীর ব্যয়বহুল পাখিগুলোর মধ্যেও একটি। এর কারণ এই পাখিটি খুবই দামি। এক একটি পাখির দাম কয়েক লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে। ফ্লামেঙ্গোর একটি বাংলা নাম রয়েছে, সেটি হচ্ছে কানঠুটি। কানঠুটি নামটি পর্তুগিজ বা স্প্যানিশ ফ্লামেঙ্গো থেকেই এসেছে, যার অর্থ হচ্ছে আগুন রঙা। এর বিশেষ গোলাপি পালকের জন্যই এর এমন নামকরণ করা হয়েছে। কানঠুটি কিংবা ফ্লামেঙ্গো ফিনিকোপটেরিফর্মিস বর্গের অন্তর্গত একদল লম্বা পানি কাটা পাখি। এই বর্গের অনেকগুলো প্রজাতি অতীতে সারা পৃথিবী জুড়ে বিচরণ করত। বর্তমানে এই বর্গের মাত্র একটি গোত্র জীবিত রয়েছে এবং এই গোত্রেরও মাত্র একটি গণ রয়েছে। এই গণে মোটমাট 6টি প্রজাতি রয়েছে। এদের মধ্যে দুটি প্রজাতির আবাস নতুন বিশ্বে। নতুন বিশ্ব বলতে মূলত উত্তর এবং দক্ষিণ আমেরিকা মহাদেশকে বোঝানো হয়, আর বাকি দুইটির আবাস পুরাতন বিশ্ব। পুরাতন বিশ্ব হচ্ছে এশিয়া, ইউরোপ এবং আফ্রিকা মহাদেশ। তবে এই তিন মহাদেশের মধ্যে আফ্রিকা মহাদেশে এদের বেশি দেখা যায়। সব ধরনের কানঠুটি বা ফ্লামেঙ্গোরই পা সরু এবং লম্বা হয়। এদের চমৎকার অদ্ভুত আকৃতির ঠোঁটগুলো হয় নিম্নমুখী। তবে এদের শরীরের একমাত্র অসুন্দর অংশ হচ্ছে এদের লেজ, যা খুবই খাটো হয়। এদের গলাও বেশ অদ্ভুত দেখতে লম্বা এবং বক্রাকার হয়। বছরের একটি নির্দিষ্ট সময়ে এদের সকলেরই সারা শরীর বা শরীরের বিভিন্ন অংশ গোলাপি বর্ণ ধারণ করে, আর অন্যান্য সময় সাধারণ বর্ণেই থাকে। এরা লম্বায় 90 থেকে 150 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। কানঠুটি অত্যন্ত সামাজিক প্রাণী। দলবদ্ধভাবেই এরা বসবাস করে এবং চলাফেরা করে। আবার দলবদ্ধভাবেই এরা উড়তে বা নদী ও সমুদ্র তীরে বিচরণ করে থাকে। এক একটি দলে 100টির চেয়েও বেশি কানঠুটি কিংবা ফ্লামিঙ্গো বিচরণ করে থাকে। বিভিন্ন ছোট ছোট জলজ প্রাণীকে এরা খাদ্য হিসেবে গ্রহণ করে। এদের অস্তিত্ব মোটামুটি হুমকির মুখে রয়েছে। সারা পৃথিবী জুড়ে আর অল্প কিছু ফ্লামিঙ্গো টিকে রয়েছে। তাই IUCN এই প্রজাতিটিকে বিপদগ্রস্ত বলে চিহ্নিত করেছে। বিভিন্ন দেশে এর শিকার আইনত দণ্ডনীয় অপরাধ।